এই যে আপনারা, আমি এখন এগুলো উঠায় নিচ্ছি। এখানে পেঁয়াজ এবং রসুন, এখানে আমি তিন চারটা রসুন দিছি। ভর্তার মধ্যে কিন্তু রসুনটাই বেশি করে দিবেন, তাহলে ভালো লাগবে। আমি কিন্তু বিচি টিচি সব নিচ্ছি একবারে। আমি এখানে কাঁচামরিচ দিচ্ছি, শুকনো মরিচটাও দেব, কিন্তু ওটা পরে দিব, এখন না। ভর্তার মধ্যে একটু ঝাল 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 ভর্তা না হলে মজা লাগে না। এই যে এখন আমি চুলা ধরাই দিব। বন্ধ করে যে একটু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখানে অল্প একটু পানি দিব যাতে সিদ্ধ হওয়ার মতো, অর্ধেকের বেশিটা সিদ্ধ হবে, তারপরে যেটা বাকি থাকবে সেটা ভেজে নেব। যে লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, আপনারা হলুদটা স্কিপ করতে পারেন।
এই যে বাসার মধ্যে কাঠঠোকরা পাখি ঠোকরাচ্ছে, বাসার মধ্যে বসে আছে, চলে গেল।
পুরা ভর্তা দেবো না, এমনি কাটে কুটে ভর্তা দেবো নাকি? এই যে অর্ধেকের বেশিটা হয়ে গেছে, এখন একটু তেলের মধ্যে ভাজে নেব। কড়া কড়া লাগবে, ভালো লাগবে। এই চুলার আগুন এক পাশে বেশি লাগবেই, এই পাশে বেশি লাগতেছিল তাপটা।
আপুরা হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এভাবে করবেন, এটা কি সুন্দর একটা ঘ্রাণ আসছে, তাই না?
হ্যাঁ।
পাকশিক হয় নাই।
এই যে ভর্তা কমপ্লিট হয়ে গেছে আপুরা। তো যারা আপনারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন দেখতেছেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা আপনারা অবশ্যই এইভাবে করে ভর্তা ট্রাই করবেন, ভালো লাগবে। এই যে আমি বলছিলাম যে আলুটা দেওয়ার কারণে যেন আঠালো আঠালো হয়েছে আলুটা, আর যদি শুধু করলা ভর্তাটা করতেন তাহলে এতটা আঠালো হতো না, কিন্তু ওইটা আলাদা স্বাদ, আলুটা দিয়ে আলাদা স্বাদ। তো আজকে এই পর্যন্তই আপুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। হুম, এই যে দেখেন কতটা ইয়াম্মি লাগতেছে।